আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি INNOLUX প্যানেলের। তো এই প্যানেল সম্পর্কে আমরা কম বেশি অনেকেই জেনে থাকি যে এটা no display হয়ে থাকে বা ভার্টিক্যাল লাইন চলে আসে, ভিজিএস ভিজিএল এইগুলো গেট কপে মিসিং থাকে। মূলত এইটা গেট কপ তো থাকে না, সাইডে গ্লাস কপ থাকে। তো এই প্যানেল সম্পর্কে আমাদের একটা ধারণা রয়েছে যে এই প্যানেলগুলো আসলে রেডি করা যায় না, এটা কিভাবে jumpar করব এইটা আমরা জানি না। তবে আজকে আপনাদের দেখাবো এই ধরনের প্যানেল আপনাদের কাছে যদি আসে তাহলে আপনারা অবশ্যই রিপেয়ারিং করতে পারবেন এবং আপনারা কাঁচের উপরে ঝালাই দেবেন। আমি ডাইরেক্ট বাংলায় বলতেছি আপনাদেরকে, কাঁচের উপর আপনারা সোল্ডারিং করবেন। তাহলে আপনাদেরকে ভিডিওটা পুরো দেখতে হবে কিভাবে আপনি ভিজিএল, ভিজিএইচ, এপিটিডি, ওই, ckv, হ্যাঁ, এইসব লাইনগুলো আপনি কিভাবে কাঁচের উপর ঝালাই করবেন। এটা অবিশ্বাস্য হলেও এটা সত্যি যে এখন থেকে কিন্তু আপনারা এই প্যানেলের কাজ কিন্তু নির্দ্বিধায় করতে পারবেন যদি আপনারা একটু ধৈর্য সহকারে আমার এই 3 মিনিটের ভিডিওটা যদি পুরোপুরি স্কিপ না করে দেখেন। চলুন তাহলে কিভাবে ঝালাই করা হয় এটা দেখুন। দেখুন এখানে আমার কাছে দেখাচ্ছে এখানে একটা কি ওয়্যার রয়েছে, ঠিক না? এই ওয়্যারটা আমি জাস্ট আপনাদেরকে জাস্ট প্র্যাকটিক্যালে একটু উদাহরণস্বরূপ বোঝানোর জন্য এইখানে যে আপনার প্যানেলটা রয়েছে এই প্যানেলের উপরে কিভাবে jumpar করতে হয় সেইটা দেখাই। দেখুন এখানে যে প্যানেলটা রয়েছে এইখানটায় একটু লিকুইড নিতে হবে। এটা আমি শেষে বলে দেবো এটা কি লিকুইড। আপনারা যদি একটু দেখেন যে কিভাবে কপের উপর jumpar করতে হয় বা ওয়্যার টেনে সোল্ডারিং করতে হয়। দেখুন অবশ্যই এই লিকুইডটা কিন্তু 100% কাজ করে এবং আপনি যখন সোল্ডারিং করবেন, দেখছেন আমি উপরে দিয়ে রেখেছি কিভাবে আপনারা এখানে জাম্পারটা করবেন। বিশেষ করে আপনারা এই ধরনের jumpar করতে হলে যে টিক্সটা অবলম্বন করতে হবে আমি আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্ট করলে এর একটা ফুল ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসবো A to Z, কীভাবে আপনারা এই ধরনের প্যানেল রেডি করতে পারবেন খুব সহজে। দেখুন এখানে যে জাম্পারটা আমি করে দিয়েছি, জাস্ট এখানে কিন্তু led tv যে কপ থাকে গ্লাস সাইডে না, শুধুমাত্র টিকন বোর্ড সাইডে স্কেলার পিসিবি সাইডে যে কপ থাকে সেই কপের ঝালাই করে কিন্তু এখানে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এই গ্লাসের উপরে সোল্ডারিং করতে পারেন। এবার এটা যখন আপনি সোল্ডারিং করবেন এই লিকুইডটার উপর দিয়ে গ্লাসে, তখন কিন্তু আপনার কিন্তু ভালো মতো একটা হিটের প্রয়োজন হবে এবং ওই লিকুইডটাকে ঢেকে দেওয়ার জন্য আপনাকে হিটসিন পেপার বা টেপ ব্যবহার করতে হবে।
ঠিক আছে। তারপরে আপনি ওই লিকুইড দিয়ে এখানে সুন্দরভাবে সোল্ডারিং করতে পারবেন। তো এই ধরনের প্যানেল কিন্তু আপনারা চাইলে .INNOLUX সহ অন্য অন্য যে প্যানেলগুলো রয়েছে যার আপনি সাইড কপ নেই কিন্তু আপনি টেস্টিং পয়েন্ট গ্লাসের উপরে পাচ্ছেন, দেখুন এখানে স্ক্রিনে দেওয়া আছে, এগুলো কিন্তু আপনি খুব সহজেই রিপেয়ারিং করতে পারবেন এই প্যানেলগুলো। তো তাহলে বন্ধুরা লিকুইড ব্যবহার করে কিন্তু আপনারা এই যে বিওই বা ইনোলাক্সের বিশেষ করে ইনোলাক্সের এই যে 24 ইঞ্চি এই প্যানেলগুলো কিন্তু খুব সহজেই আপনারা কিন্তু সোল্ডারিং করতে পারবেন এবং সাইড কপ দিয়ে আপনারা প্যানেলটা রান করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং আপনাদের কমেন্ট অনুযায়ী আমি কিন্তু এর একটা ফুল ভিডিও এবং ডিটেলসে একটা ভিডিও নিয়ে আসবো কীভাবে এটা আপনারা jumpar করবেন এবং কতটুকু পরিমাণে লিকুইড ব্যবহার করবেন, কী ধরনের লিকুইড এখানে দিতে হবে এবং কি কি আপনি ব্যবহার করলে একটা ভালো একটা রেজাল্ট পাবেন, এরকম একটা ভিডিও কিন্তু আপনাদের মাঝে আমি নিয়ে আসবো। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ।